একটা দল বড় হলে নানান ধরনের এই ধরনের ঘটনা ঘট পারে এবং যারা করেছে তাদেরকে আমাদের দলের যে ডিসিপ্লিনারি কমিটি আছে তাদের ব্যবস্থা বি বিষয়টা দেখে নেবে দেখেছি একদম আসছি জুতো একদম এই হেডলাইন করেছি অনুষ্ঠান ভাবার মহিলা মহিলার সঙ্গে কথক হতো না আজকে নতুন সভাপতি

আমরা মদন মিত্র বলেছে শিক্ষক দুর্নীতি সবকিছু জানতে পার্টি কে বলেছে কুনাল ঘোষ বলেছে নমস্কার সবাইকে স্বাগত আশা করি সবাই ভালো আছেন ছোট্ট একটু ট্রেলার দেখালাম এবং এই ট্রেলার থেকে নিশ্চিতভাবে বুঝতে পারছেন যে তৃণমূলের নেতাদের কি কেরেক অবস্থা একেবারে হ্যাটার পাত্র সবাই তুচ্ছতাচ্ছিন্ন করে এবং এরা হাসির খোরাক হিসাবে এখন বেশ এন্টারটেনার মানে স্টুডিওতে এসে এরা বেশ সবাইকে আনন্দ দেন যেভাবে হ্যাটা হন দেখছিলেন সবাই কীভাবে হাসছে আমি সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করব কেন করছি দেখুন এই সমস্ত ভিডিও হয়তো অনেকে দেখেছেন বা কেউ স্কিপও করে গেছেন এটা দেখার জন্য বলছি দু হাজার আগে তৃণমূল নেতাদের এভাবে রাস্তাঘাটে মানুষ এটা করবে দেখছেন বিভিন্ন জায়গায় যেভাবে এই অসিত মজুমদার বলুন বলুন উদয়ন গুহ এদের বিরুদ্ধে যেভাবে মহিলারা যেভাবে নেমে আসছে এটা চিত্রগুলো একই চিত্র বলে এবং এগুলো আপনারা আরো মানুষের মধ্যে ছড়িয়ে দিন লাইক শেয়ার করে তাহলে দেখবেন দু হাজার ছাব্বিশটা তৃণমূলের কাছে কঠিন তো এমনিতেই আছে আরও কঠিন থেকে কঠিনতর হবে অভিভাবিকা তারা এই কলেজে তিনবার মানে দ্বিধাগ্রস্ত চিন্তান্বিত হবেন যে এইখানে যেখানে এই ধরনের ঘটনা ঘটে আমার ছেলে বা মেয়ে কতটা সুরক্ষিত যে এই কলেজে কি আর পাঠাবো আমি সঙ্গে একমত যে এর পরে আর কোনো অভিভাবক অভিভাবিকা তারা এই কলেজে তিনবার মানে দ্বিধাগ্রস্ত চিন্তান্বিত হবেন যে এইখানে যেখানে এই ধরনের ঘটনা ঘটে আমার ছেলে বা মেয়ে কতটা সুরক্ষিত যে এই কলেজে কি আর পাঠাবো আমি মন্ত্রীর সঙ্গে তার এলাকার তৃণমূল কর্মীদের সংঘাত আজকে দেখালাম এবং যে সে মন্ত্রী নন রাজ্যের অত্যন্ত প্রভাবশালী মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী সাধারণভাবে যার হুমকি রাজ্যবাসী শুনতে অভ্যস্ত নিজের কেন্দ্রে নিজের দলের লোকেদের হুমকির মুখে তাকে পড়তে হলো গাড়ি ভাঙচুর হলো বয়স্ক মানুষ চোট লাগলো কার্যত নিগৃহীত হলেন আমি বলছি বৈশান্দার কাছে যাবো যে এ তো অভিযোগ একেবারে সরাসরি দলের কর্মীদের বিরুদ্ধে নিজে করছেন আর বলছে পুলিশ দাঁড়িয়ে থেকে দেখেছে একটা দল বড় হলে নানান ধরনের এই ধরনের ঘটনা হতে পারে এবং যারা করেছে তাদেরকে আমাদের দলের যে ডিসিপ্লিনারি কমিটি আছে তাদের ব্যবস্থা বিষয়টা দেখে নেবে আমি বলছি যে আপনি তৃণমূলের একটা বিক্ষোভ দেখালেন তাকে মন্ত্রীকে করেছে বিক্ষোভ না মন্ত্রী নেই আমি সুপার মজুমদারকে জুতো পেটা করতে দেখে কিন্তু আপনাকে পাঠায়নি আপনি

একজন মহিলার সঙ্গে কথা আজকে সহপতি হলেন আপনি করছেন কিন্তু কোন পেশাদার চ্যানেল কি খাটের ভিজুয়াল খাটের ফুটেজ দেখাবে জানি আপনি আগ্রহে একেবারে শরীরই ভাষা পাল্টে গেছে এইটাই মুশকিল যে অন্যদের সমালোচনাগুলো আপনারা দেখেন না কিন্তু আমার প্রশ্ন অন্য সেটা হচ্ছে দুটো শব্দ দেখবেন কমন মানে সিদ্দিকুল্লাহ চৌধুরী তাকে যারা নিগ্রহ করেছেন তাদের বলছেন তোলাবাজ আর চিটিংবাজ আর সেই যারা নিগ্রহকারী তারা ক্যামেরায় বলছেন যে মন্ত্রী হচ্ছেন তোলা বাজার চিটিং আমি বলছি এই দুটো কমন শব্দ অনেক অনেক রকম ফ্যান্টাসি থাকে বৈশাখার বয়স ফ্যান্টাসি কিছু বেড়ে যায় আমি যাই না আমি ওদিকে যাচ্ছি না দেখো ওদের উনি গেলেন ওখানে ওই তো প্রথমবার নিগৃহীত হচ্ছে না সরবেরিয়া একবার সাজাহানো ওনাকে পেরিয়েছিল একই অভিযোগ ছিল পুরোনো কথা আছে সাপুরের মৃত্যু হয় সাপের কামড়ে কে সিদ্দিকুল্লাহ যার জন্য চন্দন দাস হরগোবিন্দ দাস মরল পুরো বাংলায় যে আগুন লাগালো সে বলল আগে একটু জেলাগুলোকে সামনে নিই তারপর কলকাতাকে টাইট দেব। মমতা বন্দ্যোপাধ্যায়ের অফিসের সাথে কথা হয়েছে উনি ভিড় দেখে খুব খুশি এই সিদ্ধিকুল্লাহ আজকে মার খাচ্ছে কি শ্লোকান চোর চোরে হবে না কেন গ্রন্থাগার মন্ত্রী গ্রন্থাগার মন্ত্রীর কি কাজ এখন একটাই কাজ আগে চুপ

কলকাতা সমাবেশ থেকে এই কলকাতায় যেখানে দাঁড়িয়ে বলছেন সেই শহরটাকে অবরুদ্ধ করার কথা বলেছিলেন এই সিদ্দিকুল্লা চৌধুরী আমরা হতবাক হয়ে গেছিলাম এর লজিক কি এবং এর পরে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কোনো নিন্দা কিন্তু আমরা শুনিনি মন্ত্রী বলছেন পুলিশ দাঁড়িয়ে দেখছে আমি বলছি পুলিশ যদি মন্ত্রীর নিরাপত্তার দায়িত্ব না নিতে পারে বিশ্বনাথ সাধারণ মানুষ ভরসা পাবে কোথায় সুবন্ধা আমফানের ত্রাণ নিয়ে এই সিদ্দিকুলা চৌধুরী গিয়েছিলেন শেখ শাহজাহান তখন পিটিয়ে দিয়েছিল উনি কাঁদছিলেন এই যে মানে আমি আপনাকে বলছি তৃণমূল কংগ্রেসের বেসিক যেটা কালচার তৈরি করেছে সেটা হলো থ্রেট কালচার মানে আমি প্রথমে বিরোধীদের থ্রেট দিয়ে বিরোধী শূন্য করেছি এখন আমাকে থেট দিচ্ছে অর্থাৎ থ্রেট একটা কালচার যদি হয় সুমন্ধা কোন কোনো সময় আপনি থেট দিবেন তো কোনো সময় আপনাকেও থেট দিবে এখন যেটা হয়েছে এত মানে প্রথম দিকে বিরোধীদের থ্রেট দিয়েছে বিভিন্ন জায়গায় যে মানে একতরফাভাবে তৃণমূলের আধিপত্য তৈরি হয়েছে সেটা হলো থ্রেটের ভয় এই রাজাটা কিছুক্ষণ আগে বলছিল না অসহায়ভাবে রেজিস্টার পদে থাকতে হয়েছে অথচ একের পর এক বেনিয়ম হয়েছে থ্রেট ভয় দেখায় ভয় দেখি এগুলো এবার এই এই সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি বিভিন্ন সময় থ্রেট করেন আবার আজকে তো আজকে থেট হয়েছে সর্বেরিয়াতে থেট দিয়ে শেখ থেট দিয়ে পিটিএ পাঠিয়ে দিয়েছিল মানে থেট যখন একটা কালচার হয় তা তাতে আগুনে কিন্তু তৃণমূলের লোকরা পড়ে এবং একই সাথে আপনাকে বলতে চাই যখন এই প্রশ্নগুলো আমরা করি বৈষ্ণবরা আমাদেরকে সমালোচনা করেন কিন্তু আপনি বলুন মন্ত্রিসভায় টাকা দিয়ে ঢুকেছে কে আমরা বলিনি মদন মিত্র বলেছে ইয়ে সারদা ইয়ে শিক্ষক দুর্নীতি সব কিছু জানতে পার্টি কে বলেছে কুনাল ঘোষ বলেছে

শিক্ষা যদি নষ্ট হয় তাহলে এই সামনে মদ্যপ হয়ে ছবি তো রাজ্যের মানে এটা এটা আমি কন্ট্রোল করব এই যদি জিনিস ওদের হাতে দেওয়া যায় তাহলে এরা আর সচেতন মনে কোনো কাজ করবে না সবটাই অবচেতন মনে কাজ করবে এবং এরা মনে করবে শাসকের সঙ্গে থাকলে আমার সুবিধা হবে সুতরাং আমি এইভাবেই আমি এইভাবেই আমার ছাত্রদের চালাবো কেন নতুন কিছু লোক আসলে বিপদ আছে নতুন চিন্তা নতুন ভাবনা ঢুকে গেলে অনেক বিপদ হয়ে যাবে